বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল লক্ষ্মীপুর ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু সাইট্রাস গাছের ফল গাছ। তো এগুলো আমি অনলাইন থেকে আনছিলাম। তো এগুলো লাগানোর পর আলহামদুলিল্লাহ ভালোই শাখা প্রশাখা বের হয়েছে। এই যে ছোটো ছোটো টফে আছে, মালচিং করা আছে। তো লাগানোর পরে দেখলাম যে এখানে যে সমস্যাটা, এই যে গাছের পাতা সবুজ না হয়ে হলুদ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা হলুদ ছোপ ছোপ দাগ, স্বাভাবিক যে হলুদ থাকে গাছে হলুদ পর্যায়ে গাছ নাই। তো এটা আসলে কি করণীয়? অনেক ছাদ বাগানে এই সমস্যায় পড়েন বা ভোগেন। এটা যদি সমস্যার সমাধান না করেন তাহলে ধীরে ধীরে গাছ পাতা সবগুলো ঝরে পুরোপুরি গাছটায় মারা যাবে। তো অবশ্যই সময় থাকতে এটা আপনাকে প্রতিকার করতে হবে। তো আর এই প্রতি আজ এই প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন এই যে প্রত্যেকটা কেমন সবুজ না, গাঢ় সবুজ না হয়ে হলুদ হয়ে হলুদ হয়ে গেছে। যে কোনো গাছে যদি হলুদ হয়ে থাকে তাহলে আমি আজকে যেটা দেখাবো ওই চিকিৎসাটা করলে অবশ্যই আপনি এটার প্রতিকার পাবেন। যে কোনো গাছে এভাবে গাঢ় সবুজ হওয়া প্রয়োজন, আর এতে গাছ সুস্থ সবলতা পায়। যদি এরকম গাঢ় সবুজ না হয়ে গাছের পাতা যদি এমন হয়ে থাকে তাহলে অবশ্যই এটার প্রতিকার করতে হবে আপনাকে। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে এই গাছের সমস্যা হয়ে থাকে। গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, প্রথমে পাতার লালচে হলুদ বর্ণ হবে, গাছের পাতা কুঁকড়ে যাবে, স্বাভাবিক বৃদ্ধি হবে না। গাছের এই সমস্যাগুলো হবে এবং স্বাভাবিক বৃদ্ধি না হলে গাছ আস্তে আস্তে ধীরে ধীরে মারা যাবে। তো এটার পরিমাণ হচ্ছে, এখানে আছে আমার দুই লিটারের একটা জার, দুই লিটার। এই দুই লিটারের মধ্যে আমি এক চামচ দিয়ে দিব। এখানে প্রায় আমার আছে ফাইভ মিলি, আমি এটার সাথে এটা ফাইভ মিলি দিয়ে দিব। প্রত্যেক মাসে আপনাকে এ ধরনের ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে বা প্রত্যেক মাসে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট গাছে প্রয়োগ করতে হবে। এটার সাথে আমি আরও একটা অ্যাড করব, এটা হচ্ছে পটাশ, সাদা পটাশ। এই পটাশটা পানি সলিউবল, এটা লাল পটাশ না, লাল পটাশ পানির সাথে মিশে না। তো এটা পটাশের পরিমাণ হচ্ছে ফিফটি পার্সেন্ট এবং সালফার আছে সতেরো পার্সেন্ট। তো এটার সাথে আপনি এটাও মিক্স করে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
এ সময় ফুল ফলের সময়, তাই তাই আপনি সাদা পটাশটা ব্যবহার করতে পারেন। সাদা পটাশটা যখন গাছে ফুল থাকে, ফল থাকে, ফুল ফোটা অবস্থা না, এমনিতে ফুল থাকে, আর ফুল ফোটা অবস্থায় দেওয়া যাবে না। আর যখন ফল আকার ধারণ করে তখন পটাশের চাহিদা প্রচুর পরিমাণ থাকে। এটা আপনি চাইলে পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন এবং গাছের গোড়ায়ও পানির সাথে দিতে পারেন, এমনিতেও গাছের গোড়ায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটার পরিমাণটা হচ্ছে আপনার দুই লিটার জারের জন্য আপনি চার এম এল ব্যবহার করতে পারেন সাদা পটাশটা। চাইলে এটা আপনি বিকালবেলাও দিতে পারেন, সকালবেলাও দিতে পারেন, তবে পুরো গাছ ভিজিয়ে দিতে হবে। এটা মাসে একবার করে দিবেন। তবে গাছের যদি রোগ বেশি থাকে তাহলে পনেরো দিন অন্তর অন্তর দিতে পারেন, গাছের রোগ বুঝে। এ দেখবেন ধীরে ধীরে আস্তে গাছ সুস্থ সবল এবং গাছের যে লালচে বর্ণ এটা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গাছ একবারে সবুজ হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এতে নতুন নতুন ভিডিও আমি আপলোড করলে পেয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।